প্রাথমিক শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। সেখানে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি জিয়া খান। পরিস্থিতি জানতে সরাসরি কথা বলছি তার সাথে। জিয়া, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি নিয়ে শিক্ষকরা কি বলছেন? সরকারের সাথে আলোচনার পরেও কেন তারা কর্মবিরতি পালন করছেন?
ধন্যবাদ সাবরিনা। দশম গ্রেডে বেতন ভাতার দাবি সহ 3 দফা তাদের যে দাবি, সেই দাবিতে তারা গত শনিবার থেকে আজকে অর্থাৎ লাগাতার 3 দিন ধরে আন্দোলন করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আপনি যেমনটি বলছিলেন, গতকালকে সচিবালয়ে তাদেরকে প্রাথমিক গণশিক্ষা সচিবের সঙ্গে বৈঠকে ডাকা হয়েছিল এবং সেখানে তাদের যে কর্মবিরতি সেটা উইথড্র করে তাদের কাজে অর্থাৎ শিক্ষা পেশা ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল। আজকে অর্থ সচিবের সঙ্গে তাদের বৈঠক রয়েছে বিকাল 5টায়, সেখানে তারা যাবেন এবং তারা প্রজ্ঞাপন, যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন, এই কর্মসূচি অব্যাহত রাখবেন। এবং দেখতে পাচ্ছেন যে সারা দেশ থেকে যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন এবং 3 দিনের মতো আন্দোলন চলছে এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তাদের যে 3 দফা দাবি অর্থাৎ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের কর্মসূচি অব্যাহত রাখবেন। তারা বলছেন যে তাদেরকে 13তম গ্রেডে বেতন দেওয়া হয় এবং দীর্ঘদিন ধরে তারা 11তম স্কেলে দাবি করে আসছিলেন, তবে এখন থেকে তারা এই আন্দোলন শুরু করেছেন দশম গ্রেডে বেতন ভাতা পাওয়ার জন্য। পাশাপাশি যারা 10 বছর এবং 16 বছর চাকরি পূর্তি হয়েছে তারা উচ্চতর গ্রেডের সমস্যার সমাধান চান। এছাড়া বিভাগীয় সকল পদোন্নতি, শতভাগ পদোন্নতি চান এই শিক্ষকরা। তারা আন্দোলন অব্যাহত রেখেছেন এবং তারা বলছেন যে সারা দেশে প্রায় 3.5 লাখের মতো শিক্ষক, সহকারী শিক্ষক রয়েছেন, তারা এইসব আন্দোলনে যোগ দিয়েছেন। যদি তাদের সেই দাবিগুলো বাস্তবায়ন অর্থাৎ মেনে নিয়ে বাস্তবায়ন না করে সরকার এবং সময়মতো প্রজ্ঞাপন জারি অতি দ্রুত না করে, তাহলে তারা এই আন্দোলন, এই কর্মসূচি অব্যাহত রাখবেন এবং তারা এই শহীদ মিনার প্রাঙ্গণ তারা ছাড়বেন না, যত বাধা যত বিপত্তি আসুক। এবং আজকে বিকেল 5।
জিয়া, আপনাকে ধন্যবাদ।